স্বামী বিরজানন্দ বলেছিলেন, যাদের অন্তরে আত্ম উপলব্ধির জন্যে অভাব বোধ হয়নি, যাদের মুক্তিলাভের পিপাসা জাগেনি, তাদের হাজার উপদেশ দাও, সব বৃথা। তারা এ কান দিয়ে শুনে ও কান দিয়ে বার করে দেয়। আমাদের দেশে মূর্খ চাষা ভুষুরাও দার্শনিক। তারা পাশ্চাত্যের অনেক বিদ্বানের চেয়ে ধর্মতত্ত্ব বেশি বুঝে। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এ কথা তো ছেলেবেলা থেকেই শুনে আসছি। জমি তৈরি না হলে ও সময়মতো ভালো বীজ না পড়লে কি আশানুরূপ ফসল উৎপন্ন হয়? যাদের বিষয়রস শুকিয়ে এসেছে তাদের অনুরাগ খড়ের গাদায় আগুনের এক ফিনকি পড়ার মতো, একটুতেই ধু ধু করে জ্বলে উঠে। লালাবাবু ধোপার একটা কথা, বাসনায় আগুন দে, শুনেই বৈরাগী হয়ে বেরিয়ে গেলেন। বেশ্যার তিরস্কার শুনে বিল্বমঙ্গলের চৈতন্য হয়েছিল। তিনি তৎক্ষণাৎ সংসার ত্যাগ করে কৃষ্ণপ্রেমের ভিখারি হয়েছিলেন। তারা বৃন্দাবনে কি আশ্চর্য ও কঠোর সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই জন্যেই যাদের হবার হয় তাদের এমনই করেই হয়।